নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সাবেকি বাড়ির রোজনামচায় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আজ রবিবার, প্রতিদিনকার মতন আজকেও সকাল সকাল উঠে পড়েছি। আর ভোরবেলা একটু করে আমি ছাতে যাই, সেদিন আপনাদের বলেছিলাম। তো ছাতে আমি যাচ্ছি, তার আগে আমি আপনাদের আমার বাড়ির সিঁড়িটা দেখাই। প্রায় 150 বছরের পুরনো বাড়ি, কিন্তু এই বাড়ির রক্ষণাবেক্ষণ না করলে এরম বাড়ি তো থাকে না। দেখুন, তখনকার দিনে তো কুড়ি বর্গার ঘর ছিল, এখন এরম ঘর খুবই কমই দেখা যায় এরম বাড়ি। সিঁড়িগুলো এত খাড়াই, উঠতে বড্ড কষ্ট হয়। আসলে আমার দাদা শ্বশুর ছিলেন প্রচণ্ড লম্বা মানুষ। আমি বলি যে ওনার সুবিধার্থেই বোধহয় এত উঁচু উঁচু সিঁড়ি করেছিলেন উনি। দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন, এটাকে কুলুঙ্গি বলে। তখনকার দিনে এরকম জায়গায় নাকি বাতি রাখা হতো। আর এই জগটা তখনকার দিনের একটা শোপিস বলতে পারেন, আমার দাদা শ্বশুর বা তার বাবার হয়তো আমলের জিনিস, জানি না, এখন তো এইসব ডিজাইন দেখা যায় না। তো এটা আমি অনেকবার ফেলেও দিতে গেছি জানেন, একটু কানা ভেঙে গেছে বলে আমি অনেকবার ফেলে দিতে গেছি, কিন্তু আমার শাশুড়ি মা ফেলতে দেননি, বললেন না এই জিনিস জানো এইসব কত সুন্দর, এগুলো এখনকার দিনে পাওয়া যায় না। তো যাই হোক, আমি আবার ওইখানটাতেই রেখে দিয়েছি, ওখানেই রাখা ছিল। চলুন আজকে একটু আপনাদের ছাদটা দেখাই। আমার ছাদ থেকে আমাদের বাড়ির চারপাশটা কীরকম লাগে দেখুন। ওই দেখুন আমাদের ঠাকুর দালান। ভোরের প্রকৃতিটা এত সুন্দর থাকে, পরিবেশটা এত নিস্তব্ধ শান্ত, আমার খুব ভালো লাগে। চারিদিকটা একটু দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওইটা হচ্ছে এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এটা আমার এক দাদা শ্বশুরের বাড়ি, মানে ছোট দাদা শ্বশুর। এটা দাদা শ্বশুররা 6 ভাই ছিলেন, তো 6 ভাইয়ের 6টা বাড়ি। এবার যখনই ফ্যামিলি বেড়ে গেছে তখন আরও বাড়ি বেড়ে গেছে। এই যে পিছনে দেখা যাচ্ছে দেখুন, এটা আমাদের আম বাগান। কি সুন্দর কোকিলের ডাক। আমার দাদা শ্বশুর সবার বড় ছিলেন, তো আমার দাদা শ্বশুরের 3 ছেলে, 3 ছেলের মধ্যে এই আমাদের একসঙ্গেই জয়েন্ট বাড়িটা, তাই আমাদের ছাদ থেকেই 3টে পার্টিশন আছে এখানে। এই যে এটা হচ্ছে আমাদের পুরো ছাদ, এটা আমার মেজজ্যাঠা শ্বশুরের ছাদ। আর ওই সামনেরটা হচ্ছে আমাদের নতুন দাদুর বাড়ি, মানে নতুন দাদা শ্বশুরের, উনি হচ্ছেন সেজো। আর এটা হচ্ছে আমার বড় জাত শ্বশুরের ছাদ। এই দিকটা পুরনো পোর্শন। ওই যে দূরে যে লাল বাড়িটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার ছোট দাদা শ্বশুরের বাড়ি। আর এই সব পাশের বাড়িগুলো হচ্ছে তাদেরই ছেলে পিলে, মানে যাদের আর কি ফ্যামিলি ওই বাড়ির মধ্যে ধরেনি, তারা আলাদা বাড়ি করেছে। এটা আমাদের শান বাঁধানো পুকুর, এখানে আমাদের যত ঠাকুরের কাজ এখানেই হয়, কারণ এই পুকুরটা আর কি ঠাকুরের কাজের জন্যই আর কি করা।
পুকুরে মাছ শেষ হয়ে, মানে জল ছিল না বলে মাছগুলো সব তুলে নেওয়া হয়েছে, তাই জন্য ওরকমভাবে কেটেছে। আবার বর্ষাকালে আবার এই পুকুর ভরে যাবে, তখন পুজোর সময় আবার এই পুকুরেই কাজ হবে। দূরে কোথাও কীর্তন হচ্ছে, তাই কীর্তনের আওয়াজটা কি সুন্দর ভেসে আসছে হালকা করে। চলুন আমাদের বাড়ির আরও কিছু সদস্যদের আপনাদের দেখাই। আমাকে দেখে এত চেঁচাচ্ছে। প্রতিদিনই এরম করে জানেন, আমি ছাদে উঠলেই এত চেঁচাতে থাকে, ভাবে আমি বোধহয় ওদেরকে খাওয়া দেবো। আমি যাওয়ার সময় নিচে যখন যাই তখন দিয়ে যাই, কিন্তু ওদের তর্স হয় না আর। এবারে পাখিগুলো অনেকগুলো ডিম ফুটেছে, অনেকগুলো বাচ্চাও হয়েছে, ভিতরে আছে, কিন্তু দেখতে পাচ্ছি না অন্ধকারে তো। দাঁড়ান দেখার চেষ্টা করি একটু, যদি আপনাদের দেখাতে পারি। আসলে ঠিক আলোটা যাচ্ছে না, মোবাইলে টর্চ দিয়ে টর্চ ধরলে তখন দেখা যায়। প্রত্যেকটাতেই দুটো তিনটে করে বাচ্চা আছে। অনেক বাচ্চা হয়েছিল জানেন, ওরা না ফেলে ফেলে মেরে দিয়েছে। আপনাদের আরও একটা আমি ছবি দেখাচ্ছি, দেখুন। এই পাখিগুলো আমাদের ছিল, প্রায় 29খানা পাখি ছিল। কি হলো আমি আপনাদেরকে পরে জানাচ্ছি। আর এটা হলো আমাদের বাড়ির উঠানে একটা পেয়ারা গাছ, এলাহাবাদি পেয়ারা গাছ ছিল এটা জানেন। তবে এখন কেটে দিয়েছি, কারণ খুব অসুবিধা হচ্ছিল গাছটার জন্য। খুব ফলন্ত গাছ ছিল। আর এটা আমাদের ছাদ থেকে বাড়ির বাইরে যে বাগানটা একদিন আপনাদের দেখিয়েছিলাম, সেই বাগানের ছবি। রেমালের সময় যে ঝড়টা হয়েছিল সেই ঝড়ের কিছু ভিডিও আমি তুলে রেখেছিলাম ছাদ থেকে, সেটা কীরকম দেখতে লাগে আপনাদের দেখাচ্ছি। যখনই ঝড় বৃষ্টি হয় আমি তখন একটু ছাদে চলে আসি। এই যে আমাদের সেই ছোট্ট বৃন্দাবন, যেখানে পেয়ারা গাছটা দেখলেন, সেইখানেই এখন তুলসী গাছের মঞ্জুরি পড়ে ছোট্ট বৃন্দাবন হয়ে গেছে। আজকে রবিবার, তাই আর বিশেষ কিছু রান্না করব না, শুধু পাতলা করে মুরগির মাংস দিয়ে ঝোল করব। তেলের মধ্যে একটু গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাক, পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। রবিবার দিন মাংস ছাড়া অন্য কিছু করলে, তেতো বা একটু শাক করলে আমার মেয়ে একদম খেতে চায় না। অন্য দিন যাও বা খায়, মাংসের দিনে কিচ্ছু পাতে নেয় না। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে বা এক একে মাংসটাতে দিয়ে দিই। মাংসটা ম্যারিনেট করা ছিল তো, তাই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, অসুবিধে নেই। আরও অন্যান্য কাজও আছে। এবার পেয়ারা গাছের গল্পটা আপনাদের বলি। গাছটা হচ্ছে এলাহাবাদি পেয়ারা গাছ ছিল, ভীষণ মিষ্টি পেয়ারা এবং সাইজগুলো বিশাল বড় বড় হতো জানেন। খুব বড় জাতের গাছ ছিল এবং খুব খাস্তা পেয়ারাটা ছিল। আর ছোট গাছে সবথেকে বড় কথা, ছোট গাছে কত ফল ধরতো জানেন। দাঁড়ান বাকি মশলাগুলো মাংসে দিয়ে দিই, তারপরে বলছি। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর হলুদ। বাকি মশলাগুলো আগে দেওয়াই ছিল ম্যারিনেটের সময়। তো তারপরে পেয়ারা গাছটা যখন ছোট ছিল তখন সুবিধা হতো, সামনাসামনি ছিল, হাতের নাগালে ফলগুলো পেতাম। আর বোলতায় ফুটো করে দিত খুব, সেই জন্য ওর মধ্যে ছোটো ছোটো প্যাকেট বেঁধে রাখতাম। বাজার থেকে, দোকান থেকে যে সমস্ত জিনিস আসতো প্যাকেটে করে, সেই প্যাকেটগুলোই বেঁধে দিতাম। কিন্তু বড় হয়ে যাওয়ার পরে সেটা আর পারতাম না। আর যদি প্যাকেট না বাঁধা হয় তাহলে সেই পেয়ারাটাও পোকা লেগে যেত। দাঁড়ান একটু গরম মশলা, একটু লঙ্কা গুঁড়ো আর একটু কস্তুরি মেথি দিয়ে দিই, দিলে তাহলে পুরো মশলাটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো তখন লোক এনে দুদিন তিন দিনের রোজ দিয়ে 600-700 টাকা খরচা করে সেই পেয়ারাটা বাঁধানো হতো, যখন গাছটা খুব বড় হয়ে গেল। কিন্তু বেঁধে তো দিয়ে যেত, পাড়ার সময় খুব সমস্যা। সে আঁকশি দিয়ে পারতাম, নিচে পড়ে ফেটে যেত। এবার ওই পেয়ারা কি কাউকে দেওয়া যায় বলুন তো? কারণ লোকে বলবে দেখো থেতো পেয়ারা দিয়েছে। এবার আমাদের তো হাতের বাইরে, ওগুলো তো সে পাঁচিলে উঠে ওরা পারতে মানে টাঙাতো, দড়ি দিয়ে বেঁধে দিত। এবার আমাদের পক্ষে তো সেটা সম্ভব না। দাঁড়ান, মাংসটা প্রায় হয়ে এসেছে, কারণ আলুগুলো আগে থেকেই সেদ্ধ করা ছিল, সেদ্ধ করে আমি ভেজে রেখেছিলাম তেলে। এবারে দিয়ে দিই, এবার দিলে একটু জল দিয়ে দেবো, দিলেই ফুটে যাবে, তাহলে নামিয়ে নেবো তাড়াতাড়ি। এবারে শুধু নুনটা দিয়ে দেবো, দিলেই তাহলে আমার মাংসের সব কিছু দেওয়া কমপ্লিট। তো সেই গাছটা অনেক বড় হয়ে গেছিলো, সেই জন্য ফলটাও ঠিক করে মানে পারতে পারতাম না। অত টাকা খরচা করার পরে ফলগুলো সব নষ্ট হতো, পেকে যেত, জানেন, পেকে পেকে ওই প্যাকেট বাঁধা শুদ্ধ নিচে পড়তো। আর সব থেকে বড় সমস্যা কি জানেন তো, আমার প্রতিদিনের একটা হেডেক থাকতো যে মেয়ে যেই স্কুলে বেরিয়ে যেত তখন গাছের কাছে, মানে বেলা হলে তো আর পারবো না, রোদ এসে যায়, তখন দাঁড়ানো যেত না। হ্যাঁ, তখন গিয়ে গাছের কাছে প্রায় আধ ঘন্টা ধরে, 1 ঘন্টা ধরে সেই আঁকশি দিয়ে চেষ্টা করতাম পাড়ার। তখন ভাবতাম যে গাছে ফলগুলো নষ্ট হবে, তার থেকে পেরে লোককে দিলে তবু তো হয়, কারণ অত টাকা দিয়ে বাঁধানো হয়েছে, প্রচুর ফল ধরতো গাছটায়। এবার আমরা আর কত খাবো, খুব জোরে একটা কি দুটো, তার বেশি তো খাওয়া যায় না। আর সেই দু ঝুড়ি তিন ঝুড়ি করে পেয়ারা হতো জানেন তো, সেই জন্য পারতাম পেরে না, বারান্দায় গেটের কাছে দাঁড়িয়ে থাকতাম, প্যাকেটে করে নিয়ে কে কখন বাড়ির লোকেরা যাবে তাদের ডেকে দেবো। এটা যেন একটা রোজের ডিউটি ছিল, মানে হেড্যাক আমার, যে না দিতে পারলে তো নষ্ট হয়ে যাবে পেয়ারাটা, বাসি পেয়ারা লোককে দেওয়া যায় না। আবার অনেকে জানেন বলে রাখতো পাকা পেয়ারা খাওয়া মানে নেবে, কিন্তু পাকা পেয়ারাটাও তো সে সমস্যা। এটা জেনে আমার যে কত টাইম যা চলে যেত ওই পেয়ারা পাড়ার জন্য। আমাদের বাড়িটা যেহেতু একদম ভদ্রাসনের সামনে রাস্তার উপরে, এবার বাড়ির সবাই আমার বাড়ির উপর দিয়ে যেত। চলুন মাংসটা হয়ে গেছে, এবার গ্যাসটা নিভিয়ে দিই। দেখতে খুব সুন্দর হয়েছে মাংসটা, নিজে করে নিজেই বলছি অবশ্য। এই যে আমাদের বাড়ির পাশেই ভদ্রাসনে যাওয়ার রাস্তাটা, সামনেই টগর ফুল গাছটা আছে বলে রাস্তাটা দেখাতে পারছি না, উপর থেকে হলে আপনাদের ভালো করে দেখাবো একদিন। তো এই এবার আমি সবসময় সতর্ক থাকতাম যে কে কখন যাচ্ছে, পায়ের আওয়াজ পেলাম বা গলার আওয়াজ পেলাম, ছুটতাম প্যাকেট নিয়ে, মানে কি হাস্যকর ব্যাপার হয়ে গেছিলো জানেন। দ্বিতীয় কারণটা হলো যে গাছটা এতটাই বড় হয়ে গিয়েছিল, আমাদের উঠানটা পুরো একদম ঢাকা পড়ে গিয়েছিল। আর বৃষ্টির সময় টপা জল পড়ে উঠানের মধ্যে শ্যাওলা হয়ে যেত, ওখানে এত পিচ্ছিল হয়ে যেত পা দেওয়া যেত না উঠানে।
সেই কারণেই গাছটা কেটে দেওয়া হলো। আর পাখির গল্পটা আপনাদের এবারে বলি। প্রায় 29খানা পাখি ছিল। এবার কালী পুজোর দিন ভোরবেলা একটা বাজ পাখি এসে পাখিগুলোকে সব মেরে দেয়। পাখিগুলো খাঁচার মধ্যে ঝুলে ঝুলে ঘুমোচ্ছিল রাত্রে। এবার ওরা তো মানে বুঝতে পারেনি, কিন্তু যেই একটু হালকা আলো ফুটেছে, পাখিগুলো ওঠার আগেই বাজ পাখিটা এসে মেরে দিয়েছে। অনেক দিন ধরেই পাখিটা দেখতাম, মানে বাজ পাখিটা দেখতাম নারকেল গাছে বসে থাকতো। তো সেটা যে ও যে এই পাখিগুলোকে লক্ষ্য করতো, সেটা তো আমরা কখনো বুঝতে পারিনি। যদিও রাত্রিবেলা করে মানে সারা শীতকাল রাত্রিবেলা করে আমরা চাপা দিয়ে দিতাম খাঁচাটা। ধানের বস্তা ছিল আমাদের, সেই বস্তা দিয়ে চাপা দিতাম। কিন্তু যেহেতু ঠান্ডাটা খুব একটা পড়েনি বলে তখন আর দেওয়া হয়নি।
বাড়িতে কোনো পোষ্য থাকলে তাদের প্রতি এতটাই মায়ায় জড়িয়ে যেতে হয় না, ওই জন্য আমার হাজব্যান্ড বলে আর কোনো কিছু পুষবো না।
কারণ ওরাও তো আমাদের বাড়ির একটা সদস্যের মতনই হয়ে যায়। আর ভীষণ এই হাতে নাড়াচাড়া করতে করতে ভীষণ মায়া পড়ে যায়। এই যে মাছটা দেখছেন, কত বড় মাছ ছিল জানেন, এই কিছুদিন আগে এই মাছটা মারা গেল, আর এটাও মারা গেছে। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলে আর মাছও পুষবো না, পাখিও পুষবো না। তো সেই মাছটাকে আমরা আবার কি করব, তখন আমি বললাম যে মাটিতে পুঁতে দাও। বলে আমার হাজব্যান্ড গিয়ে মাটিতে পুঁতে দিয়ে তাকে ফুল দিয়ে ধূপ দিয়ে একটু ঘুরিয়ে এ করলো, যাতে তার আত্মার শান্তি হয়। যাই হোক, সে তো একটা প্রাণী, তারও তো প্রাণ ছিল। যাই হোক, ভিডিওটা আর বাড়ালাম না, আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।